তাজা ইলিশ মাছ ধরে আনলাম রাত বারোটার সময় পায়রা নদী থেকে। সো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিউ একটা ব্লগ। ব্লগটা হচ্ছে বিয়ে বাড়ির, আপনারা দেখেই মেবি গেস্ট করতে পারছেন। তো বিয়ে বাড়িতে যে এত মজা, আমরা আসলে রান্না বান্নার সময় সবাই মিলে অনেক মজা করছি। এখানে মেবি কেউ মজা করে না, তাও আমরা সবাই মিলে মজা করছি। তো এখানে বিয়ে বাড়িতে যে এত কাউন আর কাউন সেটা তো বুঝতে পারি নাই। আমি ভাবলাম এটা আবার কেমন বিয়ে, শুরুতেই হচ্ছে পায়েসটা রান্না করছে। আমি ভাবছি কি যে হয়তো বা বিয়ে বাড়িতে শুধু পায়েস দিয়েই রান্না করা হবে আর সবাইকে চালিয়ে দেওয়া হবে। তারপরে এই পাশে এসে দেখি যে মশলা টশলা সব রেডি করছে। তো এখানে রোস্ট, পোলাও, তারপর আরও অনেক রেসিপি, জর্দা, মালাই জর্দা টর্দা সবই দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমাদের আড়ালে ছিল, এটা হচ্ছে আপনাদের দেখানো হয়নি। তো আস্তে আস্তে করে আমরা এখানে যে এত পরিমাণে মজা করছি তা আপনাদের ধারণারও বাইরে। আসলে গ্রামের বিয়েগুলোতে এরকমেরই মজা হয়। তো এইগুলা যে যারা যারা মিস করবে তারা তারাই বুঝবে। শহরের মানুষগুলো হয় কি যে এই বিয়ে বাড়ির ফিলিংসগুলো বুঝে না, তারা হচ্ছে গুমরা গুমরা টাইপের। এখানে আমার চাচা শ্বশুরে বলতাছে যে বৌমা তুমি একটু হাত দাও আর খাও, তাহলে রান্নাটা আরো বেশি মজা হবে। তো এই পাশে এই কাকাই বলতাছে যে কিরে আমাদের সবাই ভিডিও করতেছে, আমরা কি ভাইরাল হব? তারপর বলে যে আচ্ছা তুমি এইখানেও হাত দাও, হাত দিলে হবে কি যে মজাটা আরো বাইরে যাবে। তো এই জন্য হচ্ছে আমি সব খাবারগুলোতেই আমি হচ্ছে হাত দিছি আর নাড়াচাড়া করছি। তারপর রোস্টগুলা তেলের ভিতর ছাড়ছি, পোলাওগুলা ছাড়ছি। এই জন্য হচ্ছে মনে হয় রান্নাটা বেশি আসছে, হয়তো আপনারা খান নাই এই জন্য মনে হয় বুঝতে পারেন নাই। তো এখানে প্রথমত দুধে আমি হাত দিছিলাম, তারপর হচ্ছে এই কাকাই ঢেলে দিল। এই কাকাটা হচ্ছে আমাদের অনেক ভালোবাসে। তো এইখানে রান্নাবান্নার যে ডেকোরেটররা সবাই অনেক মজা করছে আমাদের সাথে, মানে এক গোমরা টাইপের থাকে না। এখানে হচ্ছে গরুর গোস, তো এটা হচ্ছে ধোয়া আর পরিষ্কার করা। তো দেখতে পাচ্ছেন যে কেমন টকটকা একদম তাজা গরুর গোস। তো আপনারা ভাববেন যে আমরা ভিডিও নিয়েই ব্যস্ত থাকি, আসলে না, আমরাও ছোটোখাটোভাবে কাজগুলো করি, ছোট কাজগুলো, আর হচ্ছে ফাঁকে একটু খাবার দাবারও করি। যেমন এইখানে আমরা হচ্ছে খিচুড়ি রান্না করছি। তো আমাদের ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ আশেপাশে অনেক কাজ জমে আছে। আসলে বিয়ে বাড়িতে এরকম কেউ সচরাচর খিচুড়ি রান্না করে না। তো এটা হচ্ছে ভাতের চাল দিয়ে করা আর গরুর গোশ দিয়ে। এত মজা হয়েছে, আমার লাইফে মনে হয় এরকম খিচুড়ি আমি কোনোদিন খাই নাই। তো এরকম খিচুড়ি ফার্স্টই খাওয়া হয়েছে। তো আমাকে ওই কাকাটাই বলতেছিল যে তুমি এইটাই হাত দাও তাইলে আরও মজা হবে। সো গাইস এই পর্যন্তই হচ্ছে আমাদের ব্লগটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।